ঢাকা শহরে যেমন সবাই খুঁজে খুঁজে ভালো ভালো রেস্টুরেন্ট বা ভালো রিভিউ আছে এমন রেস্টুরেন্টে যায়, রাঙামাটিতে আসলেও ঠিক সেম। তো আজকে আমরা সেরকম একটা জায়গায় খেতে চলে এসেছি। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে চাংপাং রেস্টুরেন্ট। তো hello everyone, welcome to my another vlog. যেখান থেকে ভিডিওটা দেখা শুরু করেছেন, রিকোয়েস্ট করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো এই যে সেই পাহাড়ি ফুল, নাম না জানা, যদি কেউ নামটা জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন যে এই ফুল গাছটার নাম কি। আমি এমন কোনো মানুষ নাই যাদেরকে জিজ্ঞাসা করিনি। তো যাই হোক, এই যে আমরা চলে এসেছি এখন চাংপাংয়ে। এখন হচ্ছে অর্ডার দেওয়ার পালা। তো অর্ডার দিয়ে তারপর আমি এখন বাইরে একটু হাঁটাহাঁটি করবো মেয়েকে নিয়ে। অর্ডার দেওয়া হয়ে গেলে তারপরে হচ্ছে যখন খাবার আসবে তখন গিয়ে বসবো। তবে আগে একটা সিট দখল করতে হবে, কারণ পরবর্তীতে যদি আবার সিটটা না পাওয়া যায়। তো এই যে আমি ভিডিও করতে করতে ভেতরে আছি। আসলে সবচাইতে বড় হচ্ছে রেস্টুরেন্ট আর কি, মোট পাহাড়ের উপরে রেস্টুরেন্ট আমার তিনটা দেখা হয়েছে। এই যে চাংপাং, পেদাটিংটিং আর হচ্ছে গিয়ে টংঘর। তো পেদাটিংটিংয়ের স্পেসটা অনেক বেশি, তারপরে হচ্ছে চাংপাং, আর এরপরে হচ্ছে টংঘর। তো যাই হোক, এই যে আমি খুব সুন্দর একটা জায়গা পেয়েছি। তো এখান থেকে বাহিরের ভিউটা খুব সুন্দর লাগছিল জানলা দিয়ে। তো এই রেস্টুরেন্টগুলো নাকি আপনার দুপুরের পর পর্যন্তই ওপেন থাকে, ধরেন আসর পর্যন্ত, এরপরে বন্ধ। এখানে একবেলা শুধু খাবার রেডি হয়, সেটা হচ্ছে শুধুমাত্র দুপুরের। তো যাই হোক, আমি এখানে প্রকৃতিটা এনজয় করছি আর আমার ছেলেকে নিয়ে বসে আছি, মেয়েকে নিয়ে তার বাবা বাহিরে হাঁটাহাঁটি করতেছে। তা আমরা আজকে অনেক কিছুই অর্ডার করেছি, দেখা যাক কি খেতে পারি না পারি, ট্রেডিশনাল জিনিসগুলোই। তো আমি একটু বাহিরে এসেছি হাঁটাহাঁটি করতে, একটু চারপাশটা দেখবো আর কি। আমার রাঙামাটি আসার পর থেকে মানে আমার মনে হয় আমার চোখটাই ভরতেছে না, এত এত সুন্দর, যেটাই দেখি ভালো লাগে। ধরেন আজকে এটা দেখলাম অনেক ভালো লাগলো, কালকে যখন দেখবো তখন মনে হলো আয় হ্যাঁ এটা তো বেশি সুন্দর, এইরকম আর কি।
চাংপাংয়ের এরিয়াটা অনেক বড় ছিল, মানে রেস্টুরেন্টের বাহিরের এলাকাটা খুব বড় ছিল। তো এখানে দেখলাম যে উপজাতিদের দুইটা দোকান আছে, ওখানে অনেক কিছু বিক্রি হচ্ছিল। তো যাই হোক, হাঁটাহাঁটি শেষ করে আমি চলে আসলাম খাওয়া দাওয়া করতে। আজকে আমাদের হচ্ছে অর্ডার ছিল এই যে ডাল, সাথে কাচকি মাছ ফ্রাই, তারপরে হচ্ছে ব্যাম্বো ফিশ ছিল, তারপর একটা ভর্তা ছিল। তো এই যে আমি হচ্ছে এখন খাবারগুলো নিয়ে নিচ্ছি আর রিভিউ দিব আস্তে আস্তে। তো কাচকি ফ্রাইটা আমার খুবই পছন্দ হয়েছে। কাচকি ফ্রাইটা ভাতের সাথে খেতে খুবই মজা লাগে, আর সাথে সাথে একটু ডাল অ্যাড করে নেই, মানে আমার মনে হয় জাস্ট হেভেন, আর কিছুই না। মানে এত মজা এই জিনিসটা আমি তো অবশ্যই ইনশাল্লাহ বাসায় গিয়ে ট্রাই করবো। আমি ওদেরকে জিজ্ঞাসা করেছি, ওরা রেসিপি শেয়ার করেছে। ঢাকায় দেখা যায় শেফদেরকে জিজ্ঞাসা করলে ওরা বলতে চায় না, বাট এরা বলে দিয়েছে। তো এটা হচ্ছে টাকি মাছের ভর্তা। এটা আমার কাছে খুব একটা যে ভালো লেগেছে সেটা বলা যাবে না, তবে হ্যাঁ ভালো। মানে কাচকি মাছটা যদি আমি পরে খেতাম তাহলে এটা আমার কাছে খুবই ভালো লাগতো। কাচকি মাছ খাওয়ার পরে এই জিনিসটা খুব ভালো লাগতেছে না। আর দেখতেই পাচ্ছেন আমি খুবই তাড়াতাড়ি করে খাচ্ছি, কারণ আমাদের দেরি হয়ে গেছে, বের হতে হবে। তো এটা ছিল হচ্ছে একটা মিক্সড ভেজিটেবল সম্ভবত, এটাও মোটামুটি অ্যাভারেজ ছিল, খারাপ না, খাওয়া যায়। তবে ওই যে কাচকিটা খেয়েই ঝামেলা হয়ে গেছে। আর এটা হচ্ছে ব্যাম্বো ফিশ, এটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। আমি জানি না সবার কাছে আমি ব্যাম্বো চিকেন, ব্যাম্বো ফিশের অনেক ভালো ভালো রিভিউ পাই, বাট আমার কাছে দুইটার একটাও খুব একটা ভালো লাগে না। তো যেহেতু অর্ডার করা হয়ে গেছে নতুন একটা ডিশ, তাই ট্রাই করলাম আর কি। এটা অ্যাভারেজ ছিল, অনেকের কাছেই দেখলাম, মানে অ্যাভারেজের থেকে একটু কম আর কি। তো অনেকের কাছেই দেখলাম যে খুব ভালো লাগছে। তো মোট 4টা আইটেম ছিল আজকে আমাদের। তো লাস্টে আমি করলাম কি, এইটুকু কি করব, পরে ডাল দিয়ে আর সালাদ দিয়ে মেখে খেয়ে ফেলছি, সেটাও খুবই ভালো লেগেছিলো। আমি খুব তাড়াহুড়া করে খাচ্ছিলাম, কারণ হচ্ছে আমাদের যেতে হবে আর কি, বের হতে হবে। এখানে আমরা অনেক টাইম নষ্ট করে ফেলছি, আমাদের অর্ডার করার পরে খাবার সার্ভ করতে করতে ওরা অনেক লেট করে ফেলছে। আমার হাজব্যান্ড অলরেডি বাচ্চাদেরকে নিয়ে বাহিরে নৌকার কাছাকাছি চলে গেছে, আমি এখানে বসে এখনও খাচ্ছি আর কি। তো যাই হোক, খাচ্ছি আর মাঝে মধ্যে একটু বাহিরের ওয়েদারটাও দেখতেছি, খুবই সুন্দর ছিল।
তো এই যে এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ, চলে যাওয়ার পালা। এই যে দেখেন কি সুন্দর আকাশ আর কাপ্তাইয়ের পানি পুরোটাই নীল হয়ে আছে। আর এই যে রোদের যেই একটা খেলা, পানিগুলো মনে হয় সোনালি রঙের হয়ে আছে। তো যাই হোক, বিদায় নিচ্ছি।